দেখো বেশ ভালোই বেগুন খাচ্ছি আমরা। হনুমান না, দুপুরবেলা কষ্ট হচ্ছে, একটু গরম লাগছে বেশি ঘরের থেকে, তাও এখানেই থাকছি কারণ ভাল লাগছে। আর নতুন একটু বড় হয়ে গেছে অন্য কারোর পাটের জমি। ওই দেখো হনুমান, দেখো আমাদের এখানে এরকম জমিতে মোচা পড়ে থাকে। এই যে জমিটা দেখছো না, এটা অ্যাকচুয়ালি আমাদের ছিল। আর হ্যাঁ, লাইভ খুব তাড়াতাড়ি নিয়ে আসছি কিছু ওই কথাগুলো বলবার জন্যই।
দেখো ও এসে খুঁজে এবার কইতে হবে যে ভিতরে এই দুইটা দিয়ে আর এইটা দিয়ে মিশিয়ে
গিরিলে না, ওই ওই জায়গা দিয়ে ওই কোনা ওই কোনার থেকে ওই জায়গা দিয়ে ঘুরেই ওইদিকে আবার নিয়ে এসছে। হ্যাঁ, ওই কোনা ওই এখানে একটা প্যাচ দিয়ে তারপরে ঘুরেই ওই পাশ দিয়ে নিয়ে এসছে।
লোহাগুলো এটা রং করে দিতে হবে বুঝলি?
এতক্ষণ যদি সেদিন দেখতাম তাহলে কি আর সব কটা কটা জল মিশিয়ে মিশিয়ে জল আমরা রঙে জল মিশাইনি, যতক্ষণ লাগবে তখন জল যা লাগবে মিশে কাজে লাগিয়ে নেবো।
অল্প অল্প করে দিলাম, জল মেশালাম, তা আবার লাগলো, আবার একটু নিলাম।
সেইটাই বললাম যে আলাদা একটা বালতি দেখে ওটা নিয়ে তারপর জল লাগাইলো, আর বালতির মধ্যে জলটাকে ঢেলে রাখ।
হ্যাঁ
অনেক কাজ করছে না, ওই আন্দাজ হয় না।
ওঠো।
এই দেখো এরকম আসবে,
এটা দিলে হালকা হয়ে যাবে বুঝছো?
এই যে এরকম আসছে, এই কালার।
এটা এটা তুলবে তো ঠাম্মি তুলবে বলছে, উঠে দাও।
থাক থাক।
তো বাজার থেকে চলে এসেছি, বাজারে গেছিলাম। তো বাজারে আজকে লোভনীয় একটা মাছ উঠেছে, যেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো নিয়ে এসেছি ইলিশ মাছ, সাড়ে সাতশো ওজনের ইলিশ। তো এখানে দাম একটু কমই ছিল, দাম ওই সাড়ে সাতশো টাকা করেই নিয়েছে। তো সুন্দর ইলিশটা, মানে দেখে ভীষণ লোভ লাগলো। ওই তো আছে। তো ইলিশ মাছ বেগুন দিয়ে সুপার হয়, দারুণ হয় বেগুন দিয়ে। তো সেই জন্য চলে এসেছি বাগানে। আমাদের বাগানে যেহেতু বেগুন রয়েছে, অনেক বড় বড় আছে, আমি হাত দিয়ে দেখেছি এই প্লাস্টিকের মধ্যে। হাত দিয়ে দেখো আগে বড় হয়েছে, বড় আছে কিনা, বড় না ছোট, ওই তো পা দিয়ে মতন হয়ে গেছে।
এই কিরকম না দাগ হয়েছে দেখি, দাগ হয়েছে।
হুম, এ বাবা দাগি না না,
এইটা আমার বাইরে খেয়ে দিই।
হ্যাঁ কালো প্লাস্টিক পাওয়া মুশকিল হয়ে যায় না, প্লাস্টিকগুলো ফেলো না, যেগুলো ছোটো ছোটো আছে ওগুলো বাইরে তারপরে দাও। হ্যাঁ এটা মাকড়া বেগুন।
এই বাবা, এটা তো ভালো বড় হয়েছে।
হুম, ইয়ে একটু দেওয়া নেই কিন্তু, আস্তে আস্তে খোলো ঠিক হয়ে যাবে। দেখো বেশ ভালোই বেগুন খাচ্ছি আমরা হনুমানকে ফাঁকি দিয়ে। তো কৃষাণু এখানে পড়াশোনা করতে বসেছে দাদার সাথে।
সিতে কাউ সিতে ক্যামেল,
আর বাজার টাজার তো হয়ে গেছে। সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হবে আম দুধ দিয়ে, সেই জন্য রান্নাবান্নার খুব একটা তাড়া নেই।
সিতে কাউ সিতে ক্যামেল,
তো মা এখানে আবার এই যে জামা কাপড় সব মেলে দিয়েছে।
ক্যামেল। দাঁড়াইলে হবে না, দাঁড়াইলে হবে না।
তো এখন ধান, ধানটা বলছে এখানে মেলে দেবে। হ্যাঁ আমি কাজ করবো তো কি, আর তো তুমি একটু পড়াশোনা করো, আমি এইখানেই আছি। এই ধানটা মেলতে হবে না, দাদা ঠাম্মি একা পারবে না তো, ঠাম্মি একা পারবে না, তুমি করে নাও।
এই এই যে বড় এসে কর, আবার আবার সব ভালো করে খাও না, ওরম ভাব পারলে হবে না, ভালো পরিষ্কার করে বলতে হয়। রেন রেন গো অ্যাওয়ে, এই rain rain go away,
Rain, rain, go away, come again another day. Little Johnny want to play. Rain, rain, go to swing, do not shoe, and show your once again. Come, come.
খাম না, come come again another day, come again another day.
আর দুইবার বলতে পারতাম।
এই খাম খুবই না, come come again another day বলো, বলো কাম এগেন অ্যানাদার ডে, তো বলো
তাই তো বলছি, তাই তো বলছি।
তো তাই তো বলে।
Rain, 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 go to swing, do.
বলো। Go to Spain কোথায়?
ওটা অন্য একটা কবিতা,
Rain rain go away,
এই নিচে নিচে।
go to Spain.
অন্য একটা মনে হয় কবিতা,
O rain rain go to Spain, Spain ওটা হলো নিচেরটা, নিচের লাইন, এই উপরের লাইনটা বলো।
ওটা অন্য কবিতা।
হ্যাঁ, তাই জন্য
রেন রেন গো অ্যাওয়ে প্রথম
মুখোশ পরীক্ষায় আসবে।
পরীক্ষা আসবে তো, বলো রেন রেন গো অ্যাওয়ে,
দাগিয়ে দিতে পরীক্ষা আসবে সব।
Come to bed another day.
খাম না কাম, খাম কবি না কাম,
Come, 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 come,
খাম কবি না কাম কাম, হ্যাঁ come again another day,
come, come again another day.
হয়ে
না আনে যত ফেলে দিতে
Rain, rain, go away.
rain rain go away,
Rain, rain, go away. Come again another, come
come again another day.
তো চার একটা কালো হয়ে গেল।
again another day. Little Johnny want to play. Rain, rain, go to
D for deer, D for duck, D for deer, D for duck.
D for deer, D for duck, D for deer, D for
এই খেলাইলে হবে না, খেলাইলে মনে থাকবে না। এ উফ সরি, বল D for deer, D for duck, ঘন ঘন পড়তো
D for deer, D for duck, D for deer, D for duck, D for deer, D for duck, D for fish.
দশবার।
ফ্ল্যাগ।
কি গরম,
কি কি আম
আম কাটতে হবে এবার। সকালবেলা আমাদের এখন খাওয়া দাওয়া হয়নি না, Breakfast
A for flag.
এখন এখন তো খাওয়া খাই।
না না দেরি আছে, আম কাটাবো তারপর।
এই যে এই যে এই যে খাওয়ার সময় নেই।
এখন খাওয়ার সময় হয়নি, ওই ইয়ে কাটবো তারপরে,
A for flag, A for fox,
আম কাটবো তারপরে খাওয়ার সময় হবে।
তোমার না দিয়ে খাবো নাকি আমরা তাই?
A for flag,
ও ভাই, এটা ইয়ে হিংসা করতো।
A for fox,
হ্যাঁ এই যেই গেছে গাছ পাকা না সকালে করছে।
A for flag, A for fox,
এখান দিয়ে এখান দিয়ে একটা পিস কেটে দেবে আমাদের দেবে ওই পিসটা।
পড়লে সব দেবো।
F for flag, A for flag, A for fox, A for flag,
তুমি পড়ো, তোমার জন্য সব আছে, চিন্তা নেই, তোমার জন্যই কাটছি।
এটা সকালবেলা গাছ পাকা আম,
A for fox, A for
হুম,
Himsagar আম, এটা original Himsagar.
flag, A for fox, A for flag. এই জায়গাটা হলো কি জানো, যাযাবরী,
এতে কই না দাদা।
মানে বন্যায় বন্যায় এক জায়গা থেকে উঠে আর এক জায়গা দিয়ে থাকে না সে।
তো আম অনেকটাই কেটেছি, আর মুড়ি দিয়ে দুধ দিয়ে আর আম দিয়ে, তাই তো?
হুম, ঘরের আম ঘরের মুড়ি,
দুধ রয়েছে, এই যে দুধ কতটা।
ঘরে পড়ি না,
দুধটাই খালি কেনা।
তুই মুড়ি খাবি? আম তো খেলে খুব।
হ্যাঁ, পেট ভরে যাবে।
এটা তোর পিসির বাড়ি, পিসির ঘর দিয়ে দিস.
আমার ভিতরে শিকড় হয়ে গেছে। অনেক দিন হলো কিষাণুর নখ টক কাটা হয় না, আর খুব তাড়াতাড়ি কিষাণুর নখ বড় হয়। তো আজকে নিজেও নখ কেটে নিলাম আর কিষাণুরও নখ কেটে দিলাম, কারণ আজ হচ্ছে রোববার, সোমবার দিনকে আবার আমার কাটা যাবে না, তো একসাথে কেটে নিলাম। তো চলে আসলো বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে। তো প্রতিদিনই তো হচ্ছে বৃষ্টি, কিন্তু গরম তো আর কমছে না, এটাই দুঃখ। আর আমাদের যে এই যে ধান মেলা ছিল, সব ধান টান তুলে এই যে পুরো ছাদটাকে একদম ক্লিন করে দিয়েছি, সব নোংরা টোংরা পরিষ্কার করে, জল আসলে যাতে করে আর ওই ফাঁকাটা বন্ধ না হয় জলের। তো যাই হোক, এইভাবে রয়েছে। এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এটা কলের পাইপ, আমরা পুরোনো কলটা তুলেছিলাম তখন এটা বেরিয়েছিল, তো এটাকে রেখে দিয়েছি, এটাকে গুটিয়ে আবার রেখে দিতে হবে পুরোনো ঘরে। তো যাই হোক, এভাবে আছে, খুব সুন্দর লাগছে। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বৃষ্টি হওয়ার সময় ঠান্ডা লাগছে, বৃষ্টি কমে গেলে গরম লাগছে, এরকম ফিলিংস আর কি। তো যাই হোক, ভালোই লাগছে। উপরে আসার পর থেকে বেশ মজায় আছি, যেতে ইচ্ছে করছে না। দুপুরবেলা কষ্ট হচ্ছে, একটু গরম লাগছে বেশি ঘরের থেকে, তাও এখানেই থাকছি কারণ ভাল লাগছে। আর নতুন প্রথম প্রথম তো আরও বেশি মজা আসছে, সবাই এক জায়গায় বসে গল্প করছি, পড়াশোনা হচ্ছে কিষাণুর, খাওয়া দাওয়া হচ্ছে, রান্না বান্না হচ্ছে, বেশ ভালো মজা আছে। তো যাই হোক, ফিলিংসটা নিচ্ছি, দারুণ ফিলিংস। আর এই যে বৃষ্টি হলে তো আরও মজা, এখান থেকে বেশ জল পড়তে থাকে সিমের থেকে, হেভি লাগছে। তো যাই হোক, রান্না বান্না শুরু করতে হবে। দুপুরের রান্না এখনও করেনি, ওই মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল আর ভাত হবে, তো বেশি কিছু নেই। বেগুন তুলে নিয়ে এসেছি, মজা এসে যাচ্ছে ওপর দিক থেকে নিচে তাকিয়ে থাকতে। রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। বাপরে কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেল! ওরে বাপরে বাপ, ভীষণ জোর শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো কত বড় বড় ফোঁটা পড়তে শুরু হয়ে গেছে। দেখো কি বড় বড় ফোট পড়ছে জলের। আরে কিষানু, কিষানু মিত্র, হ্যাঁ কিষানু মিত্র দা। তো মা স্নান করে চলে এসছে, এবার হবে রান্না বান্না। তো বৃষ্টি হচ্ছে একদিক দিয়ে, রান্না বান্না হচ্ছে, আমাদের কাজও চলছে। এই যে মাছটা, মাছটা আজকে লোভনীয় একটা ইলিশ। এই দেখো বেশ বড় সাইজের, এটা সাড়ে সাতশো গ্রাম ওজন হয়েছে, সাড়ে সাতশো টাকা করেই কেজি। তো বেশ ভালো একটা ইলিশ, অনেক দিন পর দেখে খুব লোভ হলো। আর বাবু ইলিশ মাছ খেতে ভীষণই ভালোবাসে, তো মাঝে মধ্যে বাবু বলে যে তুমি ভালোবাসো, আচ্ছা আচ্ছা।
এই আমিও ভালোবাসি
তো চলো সবাই মিলেই মজা করে খাবো মাছটা অনেকদিন পর।
বর্ষার দিনে ইলিশ মাছের ঝোল আর ভাত।
হ্যাঁ একদম।
আরে এক বেলার জন্য পদে পদে রান্না করবেন ইলিশ মাছের ঝোল আর ভাত।
হ্যাঁ তো মাছটা বড় বড় আঁশ, হ্যাঁ ডিম থাকলেও থাকতে পারে, একটুখানি পেটটা মোটা মোটা লাগছে তো।
ডিম আছে বোধহয় মাছটা, ডিম আছে বোধহয়। হুম,
সাধারণত এত বড় মাছ তো আনা হয় না।
মাছটা স্বাদ হবে। আর এরকম এত বড় মাছ এখানে পাওয়া যায় না।
হুম হ্যাঁ না আনেও না, দুশো আড়াইশো ম্যাক্সিমাম তিনশো গ্রামের ওজনে আনে।
হ্যাঁ,
তো হঠাৎ করেই আজকে দেখে বেশ একটু লোভ লোভ লাগলো।
লোক সামনে তো তাই তো।
হ্যাঁ হ্যাঁ চলো নিয়েই যাই আজকে। আজকে চার পিস করবে, আবার কালকে হয়তো চার পিস হয়ে যাবে, তাই না? আট পিস হবে না?
কালকে রাতে দুটো করবো, রুটি দিয়ে মাছ ধরতে
তো লাঞ্চে খাবো শুধু, তো চার পিস আজকে হয়ে যাবে, কালকে আবার চার পিস মতন হয়েই যাবে।
মাছটা আঁশ সারিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি কলের থেকে, এখন কেটে নেবো। বাবা ভালোই একটু তাজা আছে মাছটা। কোলে গাদা করবো, বড় আছে তো মাছটা, কোলে গাদা করি মোটা মোটা পিস করে।
তো এতগুলো বেশ মাছ হয়েছে, তবে কোলে গাদার একটু করতে হলো, তার কারণ হচ্ছে গিয়ে নাহলে ভেঙে টেঙে যায় কি।
আর না বড় হয়ে যায় পিসগুলো।
হ্যাঁ বড় পিস হয়ে যায়।
তোর বাবু খায় ভালো, কিন্তু বড় খেতে যায় না।
ইলিশ মাছের গন্ধটা কিন্তু বেশ ভালোই বেরিয়েছে, এখান থেকেই পাওয়া যাচ্ছে। মায়ের হাতে তো ভর্তি হয়ে গেছে ইলিশ মাছের গন্ধ, মনে হচ্ছে রান্নাও কমপ্লিট, এরকমই মনে হচ্ছে। তো যাই হোক, বেগুন কাটা হয়ে গেছে, এই বেগুন দিয়ে হবে ইলিশ মাছ। তো এই যে ইলিশ মাছ হয়ে গেছে একদম রান্না আমাদের ইলিশ মাছ সর্ষে দিয়ে বেগুন। তো কিষাণু এখন খাওয়া দাওয়া করবে, তো ওর জন্য একটু তাড়াহুড়ো করেই মা রান্না করলো। তো স্নান করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে কিষাণুর রেস্টুরেন্টে। তো আজকে ইয়ে ইলিশ মাছ আর ভাত আজকে রেস্টুরেন্টে হয়েছে, একদম রিল্যাক্সে বসে খেতে হবে। প্লেন খাবার, এক তরকারি ভাত, ইলিশ একদিন খেতে হবে।
তোর কাকা বললো তাই।
হুম,
তোর বাবা একেবারে নুন কম খায়, একটু যদি বেশি হয়।
সুন্দর একটা ঘুম দিয়ে দিলাম খাওয়া দাওয়া শেষে। মা, আমি, কিষাণু, বাবু সবাই মিলে। তো বর্ষা হলে না গাছগুলো দেখলে সব খুব সুন্দর লাগে পেছনে। তো আসলাম একটু আমাদের সামনে সেই মাঠের দিকে। তো এই দিকটায় অনেকদিন আসা হয় না। তো বাড়ির সামনের থেকে এই জমিগুলো দেখা যায়, তোমাদেরকে দেখাই অনেক। তো এবার একটু সামনের থেকে, আর এই যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে তিল লাগিয়েছে, তিল। তো তিলগুলো হয়নি ভালো, তবে ভালো তিল কীভাবে কেমন হয় দেখবে। জমিতে তো চাষ অনেক রকমই করে, তো তিল চাষ আরও অনেক আছে, সেটা হচ্ছে কি আমার সামনেই। দেখো এটা হচ্ছে তিল লাগিয়েছে, এটাও তিল, এটাও তিল। তো এই তিলগুলো বাজে হয়েছে, মানে চাষ মানে করে আর এর দিকে তাক ফিরে তাকায়নি, তো সেই জন্য এই অবস্থা হয়েছে। আর এই জমিটাতে ভালো হয়েছে তিল, দেখো তিল হয় হচ্ছে কি এরকম। এই দেখো তিলের গা মানে গাছের মাথা দিয়ে এরকম এরকম সব ফল হয়, এর ভেতর দিয়ে তিল হয়। তবে এখন কাঁচা আছে, পাকলে আরো বড় বড় হবে, মানে আর একটু বড় হবে তারপরে। এই যে জমিটা দেখছো না, এটা অ্যাকচুয়ালি আমাদের ছিল। তো এই জমিটা দাদু বিক্রি করে দিয়ে গেছে।
আর এখানে পাটও লাগিয়েছে। আমাদের বাড়ির সামনে যে জায়গা জমিটা রয়েছে ফাঁকা দেখতে পাচ্ছ একটু সবুজ সবুজ, তো ওটাও পাট লাগিয়েছে। তো প্রতি বছরই পাটই লাগায় আমাদের ঘরের সামনে। আর প্রতি বছর আমাদের গরমে খুব কষ্ট হয়। আসলে এটা হচ্ছে দক্ষিণ দিক না, দক্ষিণের দিকের হাওয়াটাই হচ্ছে মেন গরমের দিনে। তো সেই দক্ষিণের হাওয়াটা পুরো আটকে যায়। পাট হয় প্রচুর, অনেক বড় বড়, তো তো হাওয়াটা আটকে যায়। তো এই হচ্ছে পাট। তো এই হচ্ছে একটা পাটের জমি, আমাদের বাড়ির সামনের পাটের জমিটা না, এটা এটা একটু বড় হয়ে গেছে, অন্য কারোর পাটের জমি। ওই দেখো হনুমান, হনুমান পাট খাচ্ছে, দেখো ডুব দিয়ে, এ যা ডুব দিল। তো এই পাটের শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, বড় বড় পাতা হয়েছে দেখেছো। তবে এবার পাটের খুব একটা বেশি চাষ করেনি। তো যখন পাট পাট গাছ জাগ দেয় না, তখন জাগ বলতে ঘন হয়ে যায়, তখন এ তুলে তুলে ফাঁকা করে দেয়, তাহলে ভালো হয়। তো ওই ফাঁকা করা ওই পাটগুলো তখন আমরা খাওয়ার জন্য নিয়ে যাই। অনেক দিন ধরেই বাজারে ওঠে, তবে বাজারে পাট শাকটা কিনতে যেন কেমন একটু <laughs> ভালো লাগে না, যে পাট শাকও কিনে খেতে হবে। পাট শাক তো মাঠে ফেলে দেয়, পাট শাক যখন বাঁশ দেয় না, প্রচুর পাট শাক ফেলে দেয়, তো একটু কিনে খেতে কেমন কেমনই লাগে। এখানকার পুরো মাঠটা এক ঝলকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এইরকম লাগছে। দেখো আমাদের এখানে এরকম জমিতে মোচা পড়ে থাকে। হ্যাঁ, প্রচুর কলা গাছ থাকলে তো কত আর খাবে, আর এ খুব একটা বিক্রিও হয় না। আর তারপরেও কিছু সব কলার মোচা তো ভালো লাগে না, তো কিছু কলা কি কি কলার জন্য মোচা বিক্রি করে, আর যেগুলো বিক্রি হয় না বা ভালো খায় না, তো সেগুলো এরকমই পড়ে থাকে। এগুলো মানে কাঁচকলা এটা, এই দেখো রয়েছে, ছেড়েও নি। এই যে আমাদের বাড়ি, আমাদের বাড়ির সামনে যে জমিটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পাট লাগানো আছে, ছোট ছোট হয়েছে সবে। দুটো জমির মাঝখানে যে পার্টিশনটা দেওয়া থাকে, যার উপর দিয়ে আমি হাঁটছি এখন, তো এগুলোকে আল বলে। তো আল দিয়ে হাঁটা একটু রিস্ক থাকে, ব্যালেন্সটা রাখা একটু টাফ। তো যাই হোক, এই আলটা ছোট ছোট আল থাকে, তো আলটা খুব একটা উঁচুও না, তো ওই জন্য আর কি যাওয়া যাচ্ছে, না হলে একটু রিস্ক হয়ে যায়, এদিক দিক দিয়ে পড়ে যায়। তবে কাদামাটি তো কিছু নেই, তার জন্য অসুবিধা হচ্ছে না। দেখো রাস্তার অবস্থা, আমাদের বাড়ির সামনে রাস্তার অবস্থা।
বৃষ্টি আবার হবে রাত্রিবেলা, বৃষ্টি হবে। গরম যা পড়েছে বাপরে, পুরো নিস্তব্ধ হয়ে গেছে আর মেঘলা মেঘলা, বুঝতে পারছো? বৃষ্টি হবেই হবে রাত্রিবেলা। ব্যবসা গরম, গাছপালা একদম চুপচাপ। আর ফলের তো অভাব নেই কোনো, সবসময় কিছু না কিছু ফল থাকেই বাড়িতে। তো এই যে সামনে আসছে জাম, তারপরে কাঁঠাল এখনো পাকতে শুরু করেনি, তারপরে এই যে আমড়া হচ্ছে, বিলিতি আমড়া, সবে ছোট ছোট হয়েছে আর বড় হবে। তারপরে জামরুল, জামরুল এক একবার হয়ে গেছে, ওই জামরুল শেষ হতে না হতে আবার ফুল এসে গেছে গাছে, আবার হবে জামরুল। কামরাঙার ফল এসছে, তারপরে এই যে সবেদা, সবেদার ফল হয়ে গেছে, গুটি গুটি হয়ে গেছে। তো চলছে একের পর এক চলছে। অনেক রকমের ফলের গাছ আছে তো, তো কোনো সবসময় কিছু না কিছু ফল থাকেই বাড়িতে। তো পেয়ারা গাছটাই নেই, এটা দুঃখ। একটা আছে এখনো ফল হয়নি, তো পেয়ারা গাছটা খুব দরকার। এটা যে ফলসা গাছ, দেখো কত বড় হয়েছে, ডাল মাঝে মাঝে কেটে দিই, এই গোড়ার থেকে লম্বা হয়ে উঠে যায়, তো সেগুলো তো মানে এমনিই ভেঙে যাবে, তো সেই কারণে ওগুলো কেটে দিই মাঝখান থেকে, যাতে করে আরও ডালপালা বেরোক, ডালগুলো একটু মোটা মোটা হোক। তো তোমাদেরকে বললাম ঠাকুর ঘরটা রং করতে হবে, এবার ঠাকুর ঘরটা কমপ্লিট করে ঠাকুর শিফট করব। তো সেই জন্য রঙের মিস্ত্রিকে নিয়ে চলে এসেছি রঙের দোকানে, কিছু রং এদিক ওদিক করতে হবে, তো সেই জন্য আর কি। তো চলো এবার বাড়ির দিকে যাই, ওয়ারিংটাও করতে হবে বাকি। তো ইলেকট্রিকের কাজটা করতে শুরু করলাম, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যে তো এখানে তো লাইট রয়েছে, লাইটের ইয়েতেই করে নিই। এসব পুরোনো তার টারগুলো সব রয়েছে, এগুলো দিয়ে আর কি সেরে নেবো।
কি হ্যাঁ
হ্যাঁ
তো
জন্য আনিনি তো।
এ রাম, দেখতে আমারটা খাইছি।
বাদ দিয়ে খাবে।
পুরোনো মানে পুরোনো বলতে আমাদের নতুন ঘরে যে কাজ হয়েছিল সেই সব জিনিসগুলো সব বেঁচে গেছিলো, সেই সব দিয়েই সব ইয়ে করছে।
বাবা রে বাবা বাবা বাবা।
এই যে সব রয়েছে, সেগুলো কিছু কিছু জিনিস লাগবে। এই বোর্ডটা নতুন কিনে নিয়ে এসেছি, নতুনই লাগবে। বাকি সব এই যে তার টারগুলো পুরোনো, পুরোনো বলতে নতুনই তার, ওই আর কি যে বেঁচে গেছিলো সেগুলো এর মধ্যে ইয়ে করেছি।
তুই
কিছু জিনিস নতুন কিনতে হয়েছে, এইভাবে আর কি জোড়াতালি দিয়ে হচ্ছে, এই সোজা কথা।
তো কাজকর্ম সারলাম। আর কালকে আবার সোমবার, কালকে দাড়িটা শেভ করা যাবে না। তো দাড়ি বেশ বড় হয়ে গেছে আর সাদা সাদা হয়ে গেছে, তো বাজে লাগছে। তো দাড়ি যেহেতু রাখবোই না, তো কেটে ফেলাই ভালো। তো কালকে যেহেতু আর হবে না, তো সেই কারণে এখনই কেটে নিই। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, লাগলো লাগলো লাগছে তো? কোথায় লেগেছে দেখি দেখি।
আমি বাবা মাছ দিয়ে আবার কিন্তু এটা না।
দাঁড়াও, থামি দেবে তো। তো ওয়ারিং এখানে একটা টিউবলাইট দিলাম, আর ওইদিকে একটা টিউবলাইট দিচ্ছি, আর ফ্যানের পয়েন্ট করেছে একটা, আর এখানে একটা বাল্বের পয়েন্ট করবো, সেটা নাইট ল্যাম্পও লাগানো যেতে পারে, এমনি লাইট লাইটের কম পড়লে তো ওখানে একটা লাইটও লাগানো যেতে পারে, সেরকমভাবে করেছে।
ও বাবা, ফ্যান ছেড়ে দাও। বাবা, ফ্যান ছেড়ে দাও না। ও বাবা, ফ্যান ছেড়ে দাও। বাবা, বাবা।
তো যাই হোক, এবার স্নান করে এসেছি একেবারে, দাড়িটা শেভ করে। কালকে যেহেতু সোমবার, জন্মবার, মঙ্গলবারে আবার কাটা যাবে না, তো দুদিন পর পর, তো সেই জন্য ও কাটা শুদ্ধ নিস না বাদি। তো কাঁথা বালিশ সব রয়েছে এখানে, তো এগুলো আবার নিয়ে যেতে হবে, বাইরেই শোবো আজকেও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো কিছু কথা রয়েছে যেগুলো তোমাদেরকে বলার খুব প্রয়োজন, কিন্তু আমি এই ব্যস্ততার মধ্যে আর সেই কথাগুলো আমি তুলছি না। আর হ্যাঁ, লাইভ খুব তাড়াতাড়ি আমি আসছি কিছু ওই কথাগুলো বলবার জন্যই, খুব দরকার। আর একটা ভিডিও আমার হাতে পড়েছে, সেটা সম্বন্ধে তোমার সঙ্গে আলোচনা করবো তোমাদের সাথে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। এইসব আলোচনা পরে আলাদা সময়ই হবে, কারণ ভিডিওটাও বড় হয়ে গেছে আর এইসব কাজকর্ম নিয়ে ব্যস্ত রয়েছি, সম্ভব হচ্ছে না বেশি, তো পার্সোনাল লাইফ নিয়ে। তো অবশ্যই আসছি খুব তাড়াতাড়ি।